আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। আজ আমি আসছি মিশরের ভাষা শিক্ষা নিয়ে অন্য এক নতুন ভিডিও। ঠিক আছে, আমি প্রত্যেকবার কন্টিনিউ ভিডিওগুলো করি শুধু মিশরের ভাষা শেখার জন্য, আর যারা নাকি নতুন বাঙালি আসতেছেন শুধু তাদের জন্য। কেননা অনেকেই অনেক কথা বলে মিশরে আসার পরে প্রতারিত, কোনো কাজ নাই, কাজ কাম নাই, এই নাই সেই নাই, বেতন কম, মানুষ খারাপ। তো আমি সেই সম্পর্কে আজকে কিছু কথা বলবো, মিশরের ভাষা না, কথা বলবো ব্যতিক্রম বিষয় নিয়ে। ভাই, মিশরের কালচারটা আপনার ধারণা নাই, মিশরের সিস্টেম, ফ্যাসিলিটি, চলাফেরা, ফ্যামিলি, মানুষের বৈষম্য, মানুষের বিলাসিতা, আপনার কোনো আইডিয়া নাই। তো যদি সে আইডিয়া না থাকে, সেই আইডিয়ার ক্ষেত্রে আপনাকে তো আইডিয়া করতে হবে ভাই। ভাই, সেই ক্ষেত্রে তো আপনার আইডিয়া করতে হবে। তো আইডিয়ার ক্ষেত্রে হলে কি করতে হবে আপনাকে? আইডিয়া করতে হলে আপনার নিশ্চয়ই নিশ্চয়ই ওদের সাথে মিশতে হবে, কথাবার্তা বলতে হবে, তারপরে আপনি আইডিয়া হবেন। ভাই, আপনি বাংলাদেশ থেকে নতুন আসছেন এখানে, 2 দিন, 4 দিন, 5 দিন, 1 মাস, এই জন্যই তো আপনার হবে না, এইটা দিয়েই তো আপনার হইতেছে না। আপনার এখানে কমসে কম মিনিমাম 6 মাস থাকতে হবে একজন মানুষের রগ ধরতে গেলে বা একজন মানুষের সিস্টেম বুঝতে গেলে। আপনি তো প্রথম এক সপ্তাহে এসে আপনি যখন কিছু বুঝতে পারেন নাই, তখন আপনি চলে যাবেন গা বাংলাদেশে। কি হইলো যে আমার তো বাংলাদেশে ভালো বেতন। আরে ভাই, যেটা আপনি এখন করতেছেন এটা আমি আজ থেকে 15 বছর আগে করে আসছি। কেন কি করে জানেন? মানে 15 বছর আগে 1.5 মাসের মাথায় মনে করেন আমি যে ফ্যাক্টরিতে কাজ করতাম বা যে লোকগুলোর সাথে আমি আসছিলাম, তাদেরকে মাইরা মুইরা পুরো বেরিয়ে গেছে, অ্যাকসেপ্ট করে লাইছি। কেননা আমার ভাল লাগে না। আমি বলছি একটা কথা যে আমাকে আমার বাড়িতে পাঠাই দাও। ভাই, ওদের কোন দোষ আছে? আমি আমার ব্রেনটে আসছি, আমার মতিগতিতে আমি আসছি, আমি কেন কেন ওদেরকে জ্বালাবো? তারপরও ওরা আমাদের বন্ধু, সেই কারণে আমরা এক গ্রুপে আসছি, সেই কারণে ওরা আমার বহুত কিছুই কি ধৈর্য ধরছে। কিন্তু ভাই, আপনি যে পর্যায়ে আছেন বর্তমানে, আপনার ধৈর্য কেউ ধরবে না। কেন ধরবে না? কারণ আপনি আসছেন মিশরে, আর আপনি যাদের সাথে আসছেন ওদের সাথে আপনার বেশি সম্পর্ক নাই, হয়তো বা 2, 4, 5 দিন, এক সপ্তাহ। আর আমি যাদের সাথে আসছিলাম ওদের সাথে আমার দীর্ঘ প্রায় 2.5 মাসের সম্পর্ক ছিল। আমরা সবাই একই ইন্টারভিউর মধ্যে আসলাম। যাই হোক, আমি সেই কথায় নাই যাই। আমি এই কথা কেন বললাম? কারণ আপনারা আইসা হয়তো বা একদিন, 2 সপ্তাহ, 5 সপ্তাহ, 6 সপ্তাহ বা এরকম আপনি 1-2 মাস বা এক সপ্তাহ থাকি আপনি চলে যেতে চান, আমার বাংলাদেশে বেতন ভালো আছিল, বাংলাদেশে বেতন ভালো আছিল, আমি কথাটা মানলাম। বাংলাদেশে আপনি যেই পরিমাণ বেতন পাবেন আপনার সেই পরিমাণ গেটআপে চলতে হবে। আপনি যদি বাংলাদেশে 50,000 টাকা বাংলা বেতন পান, আপনার অফিসে গেলে বা আপনার কর্মস্থলে গেলে আপনার 50,000 টাকার গেটআপে থাকতে হবে, রাইট? তাহলে আপনি 50,000 টাকার গেট আপ, আপনার ফ্যামিলি বিষয় নিয়ে আপনার 50,000 টাকার সিস্টেম গেট আপ, আপনি মাস শেষে সমস্ত গেট আপ মেনটেন করতে যাইয়া আপনার 50,000 থেকে 5,000 টাকা টিকবে না। কথাটা সত্য মিথ্যা আপনি মিলাই নিয়েন। আর যদি আপনি বিদেশে থাকেন সেক্ষেত্রে আপনার কি হবে? বিদেশে থাকলে সেক্ষেত্রে আপনার অনেক অনেক উপকার হবে। যেমন প্রথম উপকার হবে আপনার সেন্স।
সেন্স আপনার বৃদ্ধি পাবে। সেন্স বৃদ্ধি পাবে কেন? কারণ আপনি যখন এই প্রবাসে আইসা, মিশরে আইসা কমসে কম 15 থেকে 20 জন, 20টা রাষ্ট্রের লোক দেখতে পারবেন, 20টা রাষ্ট্রের লোক আপনি দেখতে পারবেন, তখন আপনি চিন্তা করবেন যে এখানে তো ইন্ডিয়ান আছে, ওকে ইন্ডিয়ান আছে, এখানে পাকিস্তানি আছে, ওকে পাকিস্তানি আছে, এখানে ইরানের লোক আছে, মাগরিবের লোক আছে, বিভিন্ন দেশের লোক আছে, ইসরায়েলি আছে, ফিলিস্তিনি আছে, এখানে লিবিয়ান লোক আছে, এই মিশরে আরও বিভিন্ন রাষ্ট্রের লোক আছে। আপনি যখন ওদের মাঝখানে যাবেন তখন তো দেখবেন যে একজন লিবিয়ান লোক বা একজন ইন্ডিয়ান লোক আপনার থেকে ভালো পজিশনে আছে, তখন কি আপনার মাথায় জাগবে না যে না, একজন ইন্ডিয়ান হয়ে যদি সে ভালো পারফরমেন্স করতে পারে, আমি কেন পারবো না? অবশ্যই আপনিও পারবেন। একজন লিবিয়ান লোকে যদি পারফরমেন্স করতে পারে, আপনি কেন পারবেন না? অবশ্যই পারবেন। কিন্তু সেই ক্ষেত্রে আপনার সাহসিকতা, মনের যে উৎসাহ, সেটা আপনার লাগবে। সেই মনের উৎসাহের জন্য আপনাকে বিদেশে আসতে হবে। আপনি বাংলাদেশ থাকলে, একটা গ্রামে থাকলে, আপনি ধান চাষ করলে আর নাঙ্গল দিয়ে হাল চাষ করলে আপনার সেই মনের উৎসাহ কেউ দিবে না। হ্যাঁ, মনের উৎসাহ দেবে, আর একটা ক্ষেত করতে হবে, আর দুই কাটা ক্ষেত করতে হবে, এই উৎসাহ দেবে। কিন্তু আপনাদের ডেভেলপ হইতে হবে বিদেশে আইসা, ভালো মন্দ লোক আপনি দেখবেন, সেই ক্ষেত্রে কি আপনি উৎসাহ আপনাকে কেউ দেবে না। তো ভাই, চেষ্টা করব আমরা যারা বিদেশে আসছি বা বিদেশে আসতেছি, আমাদের লক্ষ্য তারা একটাই, আমরা কি জন্য আসতেছি এটার জন্য আমরা মেনটেন করতে পারি। আমরা আসতেছি কাজের জন্য, আমরা যেন কাজ করতে পারি। আমরা 2 টাকা ইনকামের জন্য আসতেছি, সেই ইনকাম যেন করতে পারি। তবে একটা কথা অবশ্যই খেয়াল রাখবেন, আপনি এমন কিছু করবেন না যেন বাঙালিদের মান সম্মান হানি হয়। যেমন ছিঁড়া পোশাক, যে কোনো মানে মুখের ভাষা খারাপ, বা আপনি রোডে গাড়ি ছেপ ফালাইতেছেন, নাক পরিষ্কার করতেছেন, এগুলা করবেন না। এগুলা করলে বাঙালিদের মান সম্মান হানি হয়। কারণ এটা আপনি জানেন না, বাংলাদেশে সেপ ফালাইলে, থুতু ফালাইলে বা কান চুলকাইলে, নাক মুছলে এগুলা কোনো সমস্যা হয় না। কিন্তু মিশরে আপনি একজন লোকের সামনে আপনি নাক খুঁচাতে পারবেন না বা কান খুঁচাতে পারবেন না, বা আপনি জোরে কাজ করতে পারবেন না। যদি এগুলো করেন, যদি একটু জোরে কাজ দেন, তাহলে আপনাকে একজন মানে আরফান, মানে আরফান মিন্নাক, মানে আপনাকে ঘৃণা করবে। ঠিক আছে? যদি আপনি এরকম করেন তাহলে আপনাকে ঘৃণা করবে। অতএব আপনাকে ঘৃণা করা মানে আপনি বাংলাদেশকে, আপনাকে বাংলাদেশে ঘৃণা করা। তো কেন ভাই এই কাজটা আপনি করবেন না? আর কিছু বিষয় হলো গা, যেমন অনেক ফ্যাক্টরিতে কাজের ক্ষেত্রে গেলে আপনাকে অনেক কিছু প্রশ্ন করে যে গার্মেন্টসের কাজ বিষয়ে। আপনি যদি কোনো কাজ পারেন তবেই আপনি বলবেন যে হ্যাঁ আমি কাজটা পারি। আর যদি আপনি না পারেন সেক্ষেত্রে আপনি বলবেন না। কেন বলবেন না? কারণ আপনি যদি একটা কাজ না পাইলেই বলেন আমি পারি, সেক্ষেত্রে পরে যদি আপনি কাজটা পারেন না তো সেটা আপনার কিন্তু প্লাস, আপনার কিন্তু পয়েন্ট মাইনাস হয়। হ্যাঁ, তবে আরেকটা কথা আছে যে আমি চেষ্টা করতেছি, চেষ্টার আরবি শব্দ হইল গা, চেষ্টার মিশরীয় শব্দ হইল গা আনা হাউইল। আনা হাউইল, আনা হাউইল মানে আপনার চেষ্টা, ঠিক আছে? তো আপনি যদি হাউইল করে থাকেন, চেষ্টা করে থাকেন, তো অবশ্যই সেটা ভিন্ন হিসাব। কিন্তু আপনি কিছু কিছু মানুষ আছে মিশরে যারা নতুন আসছে, মানে একটা কাজ পারে না, মানে এই একটা কাজ তো পারেই না, বরং আরো চারটা কাজ পারে, এরকম একটা ডিক্লিয়ার দিয়ে দিচ্ছে যে আমি এটাও পারি আর বাকি চারটাও পারি, অথচ সে এই কাজটাই পারতেছে না, মানে সিম্পল একটা বিষয় পারতেছে না। তবে না পারলে মিশরের শিকার অনেক ব্যবস্থা আছে, অনেক সিস্টেম আছে। তবে আপনার প্রথম যে ধাপগুলা, সেই ধাপগুলো তো আগে আপনার মানতে হবে। এদেশে আসতে হবে, একটা থাকার জায়গা ব্যবস্থা করতে হবে, এই দেশে থাকার মতো একটা সিস্টেম করতে হবে। তো সব কিছুর পরে আপনি কি এই দেশে একটা ভালো ফ্যাসিলিটি পাবেন। আর আপনি হুট করে আসে পড়ছেন এক মাসের ভিতরে, আপনি এক মাসের ভিতরে সেটেল হয়ে যাবেন, বা এটা কি সম্ভব? সম্ভব না। আপনি যদি বাংলাদেশে এক্সাম্পল ধরেন, এক গ্রাম থেকে আরেক গ্রামে যান, এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে যান, আপনি আরেক ডিস্ট্রিক্টে গেলে কি আপনি ফট করে কি আপনি 2-4 দিনের ভিতরে কি আপনি সব লোকের সাথে পরিচয় হয়ে যাবে? অসম্ভব। আপনার পরিচয় হয়ে যাবে না। আপনি আগে ওই লোকের সাথে ওই ডিস্ট্রিক্টে যাই আপনার আগে বাড়ির ঠিকানা মুখস্থ করতে হবে যে আমার বাড়িটা যেটা আমার থাকার স্থান সেখানে আমি কি করতে পারি, বা সেখানে আমার মুখস্থটা কেমনে করতে পারি, আমার কাজের স্থান কর্মস্থল সেটা কোন জায়গায় আছে। তারপরে আপনি দুই একটা লোক পরিচিত হবেন, পরিচিত করবেন, এটাই তো। কিন্তু আপনি ফট করে আপনি করতে পারবেন না। এক ডিস্ট্রিক্ট থেকে আরেক যাইয়া, এক জায়গা থেকে আরেক জায়গাতে যাই আপনি ভালো প্রচারণা করতে পারবেন না, কেননা আপনি তো নতুন গেছেন এক জায়গা থেকে আরেক জায়গায়, এটা তো আপনার মাতৃভূমি না, বা মাতৃভূমি হইলেও আপনার গ্রামটা তো আপনার না। তো ঠিক মিশরটা এরকমই, এটা আপনার মাতৃভূমি না, এটা দেশটাকে বলা হয় আরব। যদিও মিশর আফ্রিকার ভিতরে পড়ছে বা এশিয়ার ভিতরে পড়ছে, তবে মিশরের আল কালচার সব সিস্টেম যা কিছুই আছে সবগুলাই আরবি সিস্টেমই ধরে, মানে আরব সিস্টেমই ধরে, ওদের কালচারটা আরবের মতোই। অতএব আমরা যে এশিয়ার একজন বাঙালি ব্যক্তি, সে একজন বাঙালি ব্যক্তি মিশরে আইসা কোনো সময়ই যেন আমাদের সিস্টেমটাকে ওদের উপরে প্রয়োগ করতে হয় এরকম কিছু করেন না, কারণ ওরা বহুত পুরানা লোক। আমরা বাংলাদেশ কত বছর, 50 বছর, 60 বছর, এর বেশি তো আর হবে না। তো মিশর 7000 বছরের। অতএব ওদেরকে সভ্যতা ভদ্রতা আমাদের শেখাইতে গেলে বা আমরা যদি ওদেরকে শিখাইতে যাই সেটা ভুল হবে, ওদেরটাই আমাদের মেনটেন করতে হবে। ওরা যদি 7000 বছর যদি ওদের মিশর টিকে থাকে, বা 7000 বছর যদি ওদের ভদ্রতা ওদের সিস্টেম যদি ওরা মেনটেন করে আসে, তাহলে আমি আর আপনি 60 বছরে কি এটা সম্ভব? সম্ভব না। অতএব ওদের কাছ থেকে আমরা শিখতে হবে, আমরা ওদেরকে শিখাবো না। আর ওদের আল কালচার, কথাবার্তা, চালচলন, ব্যবহার খুবই ভালো, খুবই ভালো। তবে আমি আরেকটা কথা বলবো, মেয়ে থেকে সাবধান, মেয়ে থেকে সাবধান। যদি মেয়ের ফান্দে পড়ছেন তো আজ না হয় কাল, কথাগুলা লেখে রাখেন সাদা কাগজে। যদি মেয়েদের কোনো ফাংশনে পড়ছেন, আপনার লাইফ এক্স, এখন না হয় কাল, আজ না হয় কাল, 1 মাস পর, 1 বছর পর, 6 বছর পর আপনি অবশ্যই বুঝবেন। তবে মেয়েরা কি আপনাকে ফুসলায় ফাসলায় টাকা খরচ করাবে? না, এই দেশের মেয়ে সবগুলো এরকম না। তবে আপনি এই দেশের এই যে সাধারণ ব্যবস্থা, সাধারণ জীবনযাপন করতে গেলে যেই সিস্টেমটা, যে খরচটা করতে হবে, সেই সাধারণ জীবনযাপনের খরচটা আপনি বাংলাদেশে আপনার ফ্যামিলি সাধারণ না, মানে অসাধারণ চলতে পারবে। আপনি মিশরে 10 টাকা দিয়া আপনার ফ্যামিলিটা যে আপনি চালাবেন অতি সাধারণভাবে, এই 10টা টাকা যদি আপনি বাংলাদেশে পাঠান, আপনার ফ্যামিলির কাছে পাঠান, তাহলে তারা চলতে পারবে অসাধারণ। অতএব মানে কি জানেন, মানে মিশরে জীবন চালানোর জন্য আপনার একাই বেস্ট। যদি আপনি এখানে ফ্যামিলি সংক্রান্ত বিষয় তথ্য জড়ান, তাহলে আপনি এখানেই শেষ। আমি আবার বলতেছি, মেয়ে থেকে সাবধান, তারপর বাকি ব্যবস্থা আপনার। যদি একটা রিকোয়েস্ট, যদি কোনো মেয়ে পছন্দ হয়ে থাকে বা মেয়ে কোনো পছন্দ বা মেয়ে আপনার সাথে, মানে পছন্দ বলতে কি আগিবনি, আমার একটা মেয়ে পছন্দ হয়েছে, এটা শব্দ হবে আনা আগিবনি। যদি আপনি আগিবনি করে থাকেন কোনো মেয়েকে বা কোনো মেয়েকে পছন্দ করে থাকেন, আমাকে একটু জানেন, আমি চেষ্টা করব যেন আমি নিজে গিয়ে আপনার ঘর খালি করতে পারি, আমি নিজে গিয়ে যেন আপনার ঘর খালি করতে পারি। তবে রিকোয়েস্ট থাকবে একটাই, কথা তো শুনবেন না, এটা আমি জানি। যদি কোনো পুরুষ কোনো মেয়ের ফান্দে পড়ে বা কোনো মেয়ের সাথে দুর্বলতা হয়, পাশে যে কোনো লোক বলুক যে ভাই এটা করিস না, বা এটা হইস না, বা এটা যাবে না, তখন সেই লোকটা খারাপ হয়ে যায়, আপনি তখন ওর প্রতি আকৃষ্ট হবেন। তা আমি জানি আমি সত্য কথা বললেও কোনো লাভ হবে না, যারা মেয়ের প্রতি আকৃষ্ট হওয়ার হবেনই, আমার কথা শুনবেন না। না হলে বলবেন কি জানেন, যে ভাই আপনি তো খুব মজাই আছেন, আমাদেরকে মজা থাকতে দিবেন না, এই তো, সেই জন্য না করব না, করেন কিন্তু সাবধান। কিন্তু আবার রিকোয়েস্ট, মেয়েলি ফাংশনে না পড়াই ভালো। তো আজকে এই পর্যন্তই, অনেক কথা বললাম, ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে আগামী পর্বে। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।